ধৈর্য আর গুন থাকলে সংসারের যে কোনো কঠিন কাজও কিন্তু সহজ করে ফেলা যায়। কেউ তো আর ছোটো থেকে শিখে আসে না, পরিস্থিতি কিন্তু শিখিয়ে দেয়। তো যাই হোক, সকাল সকালেই আমি আমাদের যে গ্রামের জমিটা ছিল সো সেই জমিতে এসেছি, মানে তোমাদের দাদাভাইও এসেছে। তো এখানে দেখো আমাদের এই যে ধুম্বা গাছগুলো আছে, আর নতুন করে ওই লাউয়ের গাছও বুনেছে। তো লাউয়ের গাছ কিন্তু ভালোই ছড়িয়ে গেছে, আর আগে যে ধুম্বাগুলো সেগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে। আর এগুলো না যে হাজি ধুম্বা, এগুলো খেতে না ভীষণই ভালো লাগে। তো দেখো তোমাদের দাদাভাই ওখানে ওই যে গাছগুলো মানে গাছের ডালগুলো না এই জানলার উপরে এসে গেছে, সেগুলোই যে কেটে কেটে দিচ্ছে। তো যাই হোক, আমি ভাবলাম এসেছি যদি তাহলে কয়টা ধুম্বাও নিয়ে যাই। তো দেখো এক এক করে সমস্ত ধুম্বাগুলো তুলে নিচ্ছি। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো এই জানো তো, এই মানে আমাদের বাড়ি থেকে এই ক্ষেতটা না একটুখানি দূরে, মানে চার পাঁচ বাড়ির পরেই। তো ওই জন্য না সবসময় আসা যাওয়া করা হয় না, বেশিরভাগ না ওই পাড়ার লোকেরাই না এখান থেকে ধুম্বা তুলে তুলে নিয়ে যায়। তো ওই জন্য আমরা কিন্তু বেশি খেতেই পারি না, মাঝে মধ্যে আসি তখনই হয়তো দু একটা করে নিয়ে যাই। তো এই পর্যন্তই। তো দেখো আমি কিন্তু বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে নিয়ে বাড়িতে যে লাউ গাছ বোনা হয়েছিল সেই লাউ গাছে কিন্তু জল দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আটটা বেজে গেছে। তো দেখো সকালকার রোদও কিন্তু ভালোই উঠেছে। আর কয়েকদিন যাবত যে এতটাই রোদ মানে বলার বাইরে, মানে রোদ উঠলে বাইরে মানে কিছুই কাজ করা যায় না, এতটাই রোদ আর গরমও সেই রকম। তো যাই হোক, বাইরের কাজ বাজ আমার হয়ে গেছে। তো ঘরে এসে এই যে লেবু জলটা করে নিচ্ছি। ওই যে এক গ্লাস গরম জল করে নিলাম, এখানে যে লেবুটা চিপে নিচ্ছি, নিয়ে এখন এটাকে খেয়ে নেব। আর তোমরা তো সবাই জানো আমার থাইরয়েড, সকালবেলা করে তো থাইরয়েডের ওষুধ খেতে হয়। তো ওই জন্য দেখো ওই ওষুধটাও নিয়ে নিলাম আর এই লেবু জলটাও খেয়ে নিলাম। আর এখানে বসে বসে ভাবছি এখন যে কোথায় থেকে শুরু করব। একটা মেয়ের বিয়ের পরে কিন্তু সংসারের অনেকটাই চাপ এসে যায়, মানে কোন দিকটা কীভাবে করব, কোন দিকটা কীভাবে সামলাবো, এগুলোই কিন্তু মাথার মধ্যে সবসময় ঘুরপাক করে থাকে। আর কেউ তো কিন্তু ছোট থেকেই শিখে আসে না, বিয়ের পরে এই পরিস্থিতিগুলো দেখে কিন্তু মানুষে আপনা আপনি শিখে যায়। তো দেখো জল টল খাওয়া শেষ, জল টল খেয়ে নিয়ে ওই যে কালকের ভিজে কাপড়গুলো ছিল সেগুলো ওই যে রোদে দিতে এসেছি। মানে কালকে ওই যে তোমাদের দাদাভাইয়ের যে টি শার্টগুলো সেগুলো না বারান্দায় শুকোতে দিয়েছিলাম, কারণ বাইরে অনেকটাই রোদ, আর এতটা রোদে যদি কাপড়গুলো মেলতে দেই তাহলে না কালারগুলো জ্বলে যায়। তো ওই জন্য তোমাদের দাদাভাই বলেছিল বারান্দায় দিতে। তো বারান্দায় দেওয়ার জন্য সব ভালো করে কিন্তু শুকায়নি, একটু একটু ভিজে ভিজে ভাবও আছে, সেগুলো কিন্তু দেখো এই যে আবারও আজকে দিয়ে দিচ্ছি।
আজকে একটুখানি রাখলেই মনে হচ্ছে শুকিয়ে যাবে। তো দেখো ওই ভিজে কাপড়গুলো কিন্তু মেলে দেওয়া শেষ। তারপরে যে ঘরটা গুছাতে চলে এসেছি। আর এই ঘরটা না একদমই গরম হয়ে গেছে, মানে সকাল সকালের সমস্ত রোদ কিন্তু এই ঘরে পড়ে। ওই জন্য দেখো তাড়াতাড়ি খিড়কিগুলো খুলে দিলাম। খুলে দিয়ে যখন ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, ভাগ্যিস আজকে রবিবার ছিল, কারণ আজকে কিন্তু কাজ টাজ করতে করতে একটু দেরি হয়ে গেছে। ওই যে জমিতে গেছিলাম সেখানে একটুখানি সময়ও চলে গেছে। তো রবিবার বলে আজকে মেয়ের জন্য অত কিছু করতে হলো না, মানে টিফিন টিফিন। তো আজকে আবার ভাতও রান্না করিনি। তো মেয়ে বললো আজকে ম্যাগি খাবে, তো ওই জন্য মেয়েকে কিন্তু ম্যাগি দিয়ে দিয়েছি আর আমি চাটা খেয়ে নিয়েছি। অন্যদিন হয়তো সকালবেলা ওই সেদ্ধ ভাত একটুখানি বানাই, তো এই আর কি। তো আজকে স্কুলে না যাওয়ার কারণে ভাবছি একটু দেরি করেই বানাবো। তো দেখো এদিকে কিন্তু ওই ঘরটা ভালো করে গোছানো শেষ হয়ে গেল। আর জানো তো সংসারের এত কাজগুলো করার পরেও যখন সবাই নাকি বলে ঘরে বসে বসে খালি মোবাইলই দেখি, তখন তো সত্যি ভীষণই খারাপ লাগে। তো যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি কি করি মোবাইল দেখে, তো এই আর কি। তো দেখো আমি কাজ করতে করতে মেয়েও কিন্তু চলে এসছে। তা আমাকে বলছে যে মা তুমি কি কাজ করো, আমিও দেখবো তোমার সাথে। আর যেই দিনই ওর স্কুল বন্ধ থাকে ও কিন্তু সবসময় আমার পিছন পিছনে ঘুরে থাকে। ওই জন্যই কিন্তু আমার ভিডিওর মধ্যে তুমি প্রায় দিনই ওকে দেখতে পারো। তো আমি সহসা ওকে ভিডিওতে আনতে চাই না, কারণ ছোট্ট বাচ্চাকে ভিডিওতে আনাটা ঠিক না। কিন্তু কি করব বলো, আর মেয়ে মানুষ, মেয়ে মানুষরা তো ছেলে মানুষের মতো হয় না যে বাইরে বাইরে ঘুরে থাকবে, এখানে এখানে খেলবে। তো ওই জন্য ঘরেই থাকে, ওই জন্যই তোমরা মাঝে মধ্যে দেখতে পাও। তো দেখো ঘরের কাজ বাজগুলো করে নেওয়ার পরে আমি কিন্তু এই কাপড়গুলো নিয়ে যে কলে পরে যাচ্ছি, মানে এগুলো ধুয়ে দেবো। আর এখন যেহেতু গরমকাল, রোজ এতগুলো করে কাপড় বের হয়, কারণ একটা কাপড় মানে যে কোনো ড্রেস বলো একবার পরার পরে না সেটা কিন্তু আর পরাই যায় না, মানে ঘামের গন্ধ। ওই জন্যই না এই গরমকালে অনেক কাপড় চোপড় বের হয়। তো যাই হোক দেখো বালতিতে করে জল নিয়ে নিলাম। তখন এই যে একটুখানি সার্ফ দিয়ে দেবো, যেহেতু রোজই ধোয়া হয় ওই জন্য বেশি সার্ফ দেবো না, একটুখানি সার্ফ দিলেই ওই যে ঘামের গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যায়।
তো এইদিকে কাপড়গুলো ভিজিয়ে রাখার পরে চলে এসেছি ঘরে। তো কালকে তো বাড়িতেই ছিলাম না, ওই জন্য কিন্তু কালকে ঘর বাড়ি কিচ্ছুই মোছা কাচা হয়নি। তো একদিনে না মোছার জন্য ঘর বাড়ি যেমন ধুলা ধুলা হয়ে গেছে। আর এখন তো বর্তমান খরাং দিন। খরান মানে হচ্ছে ওই যে বৃষ্টি না পড়লে খালি রৌদ্র থাকে যে, তখনই আমাদের গ্রামের ভাষায় খরান বলে। তো যাই হোক, এখনকার দিনে কিন্তু খালি ধুলাবালি। তো ওই জন্য না ওই হাওয়া বাতাসে সমস্ত ধুলাবালিগুলো মনে হয় ঘরে চলে আসে। তো আজকে রান্নারও সেরকম চাপ নেই। চাপ নেই বলতে কি, আজকে সেরকম ভারী রান্না করব না, কারণ যে গরম দিচ্ছে না, ভাবছি একটু হালকা পাতলা রান্না করব, পাতলা করে মসুরির ডাল আর কিছু একটা ভাজি ভুজি করব। ওই জন্য কিন্তু আজকে সমস্ত কাজগুলো একবারে করে নিচ্ছি, কারণ একবার কাজে হাত দিলে মনে হচ্ছে এটার পরে কী কাজ আছে সবগুলো মনে হয় একসাথেই করে ফেলি। তো যাই হোক, এদিকে কিন্তু ঘর ঠরগুলো কিন্তু মোছা হয়ে গেছে। তারপরে এই যে কলে পরে চলে এসেছি ওই ভিজিয়ে রাখা কাপড়গুলো ধুয়ে দেওয়ার জন্য। তো সকালবেলা তো দেখলেই তোমরা কত রোদ উঠেছে। তো ওইদিকে ঘরের কাজগুলো করতে করতে না কলে পরে দেখি একবারে রোদে ভরে গেছে। তো ওই জন্যে বালতি ভরে কাপড়গুলো নিয়ে আমাদের ভাঙাচোরা বাথরুমে চলে এসেছি কাপড়গুলো ধুয়ে নেওয়ার জন্য। কারণ এই বাথরুমের সাইডে একটা কলা গাছ আছে, সেই কলা গাছের ছাওয়াগুলো না এই বাথরুমে পড়ে, ওই জন্য এখানে বসে যদি কাপড় ধুই অতটা কিন্তু অসুবিধা হয় না। তবে খোলা জায়গায় কাপড় চোপড় ধুলে একটুখানি ভালো লাগে। যেহেতু গ্রামের মেয়ে, গ্রামের মেয়ের মানুষরা কিন্তু সবসময় খোলা পরিবেশে থাকতে ভালোবাসে বা এইভাবে অভ্যস্ত তারা। তো আমিও গ্রামেরই মেয়ে, অবশ্য গ্রামে তো বিয়ে হয়েছে। তো এই আর কি। তো দেখো এই যে এক এক করে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো কাপড় টাপড় ধোয়া হয়ে গেলে আমি কিন্তু ফুল তুলতে গেছিলাম রাস্তায়, তো সেখান থেকে ভালোই ফুল পেয়েছি আজকে। তো দেখো যে এখন পুজো দিতে যাব, আর সঙ্গে কিন্তু বাবলিও রয়েছে। তো বাবলিরও না খুবই পুজো দেওয়ার ইচ্ছে, তো এখনও তো আর বয়স হয়নি, ওই জন্য কিন্তু ওকে একা একা কিছুই করতে দেয়নি। আর দেখো কতগুলো কিন্তু কোলে তুলেছি। তো ওই যে ফুল তুলতে একটু দেরি হয়ে গেলে না ওই সবাই ফুলগুলো তুলে নিয়ে যায়, তখন আর একটা ফুলও পাই না। তো কলি তো তোলা হয় না, তা বাধ্যত করে তুলতে হয়, কারণ যেহেতু আমাদের বাড়িতে মা কালীর মন্দির আছে, ওই মা কালীকে না রোজ লাল লাল ফুল দিতে হয়। তো ওই জন্য কিন্তু আজকে বাধ্যত পরেই কয়েকটা কলিও তুলে নিলাম। তো দেখো তারপরে পুজো টুজো দেওয়া হয়েই গেছে, চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি, দিয়ে ওই চাল কুমড়াগুলো কাটতে এসেছি।
আর চাল কুমড়োগুলো যদি একটু কুচি কুচি করে কাটা যায়, সেগুলো না ভাজা খেতে ভীষণই ভালো লাগে। তো ওই জন্য আমি এই যে চাল কুমড়ো ছিল সেগুলো এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই চাল কুমড়োগুলো না একটুখানি কালি জিরে সম্বার দিয়ে ভাজা করলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো আমি কিন্তু আগের থেকেই সোমবারে দিয়ে রেখেছিলাম, দিয়ে এই যে চাল কুমড়োটা একটু ভেজে নিচ্ছি। একটু ভালো করে কিন্তু ভাজতে হয়। আর সবথেকে বড় কথা, কুমড়ো ভাজার আগে কিন্তু একটুখানি লবণ দিয়ে কুমড়োটা ভালো করে মাখিয়ে নিতে হয়। নিয়ে চিপে চিপে এক্সট্রা যে জলগুলো থাকে সেগুলো বের করে তারপরে কিন্তু ভাজা করতে হয়। না হলে না কুমড়োগুলো না ভালো করে সেদ্ধ হয় না, আর খেতেও না অতটা ভালো লাগে না। তো দেখো তারপরে আমার এই যে ডালটাও কিন্তু হয়ে গেছে। তো ভাবছি এখন এই যে সব কিছু নামিয়ে নিয়ে একবারে গ্যাসটাও মুছে রাখি, কারণ রান্না বাড়া শেষ হওয়ার সাথে সাথে গ্যাসটা যদি না মোছা হয় পরে না আর আলস্য করে আর মোছাই হয় না, তো ওই দিনই ওই রকমই থেকে যায়। তো আজকে তো সেরকম বেশি কিছু রান্না করা হয়নি, ভাবলাম একবারে গ্যাসটা মুছে নেই, মুছে নিয়ে যে বাসনগুলো বেরিয়ে গেছে সেগুলো একবারে মেজে নিয়ে আসি। এইদিকে আবার তোমাদের দাদা ভাই দোকান থেকে এসেই মাছ মারতে গেছে। তো কয়েকদিন হলো খুবই ইচ্ছে মাছ ধরবে মাছ ধরবে। তো এখন তো আর বৃষ্টি নেই, তবে আমাদের বাড়ির পেছনে যে খালটা ছিল তো সেই খালে না জল বেজে আছে, তো সেই জলের মধ্যে না মাছও আছে। তো ভাবলো আজকে এখান থেকে মাছ ধরবে। তো দেখো ওই যে একটা মশুরির মতন, সেখানে ওই যে জলগুলো ছেঁচে ছেঁচে দিচ্ছে। তো দেখো সেখান থেকে মোটামুটি ভালোই মাছ পেয়েছে। তো এখানে রয়েছে পুঁটি মাছ, কাঁকড়া, আরও মানে গোচই মাছ অনেক কয়টা। তো যাই হোক মাছগুলো কিন্তু বানিয়ে নিয়ে পরিষ্কার করে ঘরে রেখে দিয়েছি। তারপরে যে হঠাৎ করে ফোন আসলো, একটা অনলাইন থেকে শাড়ি অর্ডার করেছিলাম, তো সেই শাড়িটা এসে গেছে। তো সেই শাড়িটা নেওয়ার জন্যই রাস্তায় গেছিলাম। তো আমাদের এদিকে গ্রামের রাস্তা না, ওরা না বাড়িতে আসতে চায় না, গ্রামের যে মেন রাস্তাটা সেইখানেই থাকে। তো আমাদেরকে কিন্তু অনেকটা দূরে যেতে হয় সে পার্সেলগুলো আনার জন্য। তো দেখো ওখান শাড়িটা নিয়ে আসলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। শাড়িটা কিন্তু একদমই পাতলা, তবে এটা অর্গ্যানজার শাড়ি। তো আমার তো ভীষণই ভালো লেগেছে। তো অনেকে বলছে কালারটা একটু বেশি রংচঙা লাগছে নতুন বউয়ের মতো। তো আমি তো নতুন বউ না, তবে এখনও তো আর বুড়ো হইনি, তো ওই জন্যই শাড়িটা কিন্তু নিয়ে নিলাম। তো দেখো ওই যে তখন যে মাছ এনেছিল, তো আমাদের তো খাওয়া দাওয়া শেষই হয়ে গেছিলো, ওই জন্য কিন্তু মাছগুলো রান্না করে নিই। তো সন্ধ্যের সময় মাছগুলো ভেজে নিলাম, মানে ভেজে নিচ্ছি, আর ভাবছি একটু করে মাখামাখি চচ্চড়ি বানাই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।